গুড মর্নিং, সায়েন্স ম্যাজিকের ডিজিটাল ক্লাসরুমে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলুন আজকে আমরা জেনে নেব একটা পরিমিতির চ্যাপ্টারের কিছু সূত্রাবলী, যেগুলো জানলে এই পরিমিতির চ্যাপ্টারটা আমাদের সুন্দরভাবে হয়ে যাবে। আর সেটা হলো লম্ব বৃত্তাকার শঙ্কু। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কু চ্যাপ্টারটা দশম শ্রেণীতে রয়েছে এবং ভীষণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে। তাহলে প্রথম যেটা জানতে হবে সেগুলো সূত্রগুলো সম্পর্কে আমাদের সম্যক জ্ঞান বা সাধারণ যে নলেজ সেটা কিন্তু আমাদের থাকা ভীষণভাবে প্রয়োজন। তো চলো এক মুহূর্ত দেরি না করে আমরা দেখে নিই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ছবি অঙ্কন করা হয়েছে যেটা শঙ্কু আকৃতি। তাহলে শঙ্কুর কি হয়, একটা সমতল হয়, অর্থাৎ একটা গোলাকার বৃত্তাকার একটা তল যেটা হচ্ছে সমতল, এবং একটা বক্রতল, দুটো তল দ্বারা সীমাবদ্ধ একটা ঘনবস্তু, সেটাই হলো শঙ্কু। তাহলে এই শঙ্কুর মধ্যে আমরা তিনটে জিনিস পাচ্ছি, এক পাচ্ছি ভূমির ব্যাসার্ধ, এক পাচ্ছি উচ্চতা এবং একটা পাচ্ছি তির্যক উচ্চতা। আমরা এখানে কি করেছি, তিনটেই ধরে নিয়েছি। ভূমির ব্যাসার্ধ সমান ধরলাম আর একক, আমরা ধরলাম যে উচ্চতা সমান মনে করছি এইচ একক, এবং তির্যক উচ্চতা সমান ধরলাম ছোট হাতের এল একক। তাহলে এখানে এই তিনটার মধ্যে আমি দেখতে পাচ্ছি একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। ভালো করে লক্ষ্য করলে আমরা এটাও দেখতে পাই যে একটা সমকোণী যে কোনো ত্রিভুজ, তাকে যদি একবার গোল করে ঘুরিয়ে দেওয়া যায়, অর্থাৎ একটা কোনো বাহুকে ঘূর্ণাক্ষ ধরে আমরা যদি গোল করে ঘুরিয়ে দিই, তাহলে কিন্তু দেখতে পাবো এটা গোল করে ঘুরে গেলে একটা শঙ্কু আকৃতি ধারণ করছে। তাহলে এইভাবেই শঙ্কুটা কিন্তু সৃষ্টি হয়। তাহলে আমরা এখান থেকে ধারণা পাচ্ছি যে শঙ্কু এরকমভাবে তৈরি হয়। তাহলে শঙ্কুর ক্ষেত্রে তিনটে জিনিস আমরা পেলাম, তির্যক উচ্চতা, উচ্চতা এবং ব্যাসার্ধ। এই তিনটের মধ্যে একটা সুন্দর সম্পর্ক রয়েছে, আর তা হলো যে এল স্কোয়ার সমান হচ্ছে H square plus R square. কেন? কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার। তাহলে সেই সূত্র অনুসারে এল স্কোয়ার সমান H square plus R square. তাহলে এল সমান, এল যেটা সেটা সমান আমার হয়ে যাবে root over of H square plus R square. অবশ্যই এককটা কি হবে, একক, অর্থাৎ সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, মিটার থাকলে মিটার। এরপর আমরা দেখব যে এখান থেকে আমরা কি কি সূত্র আমরা পেতে পারি। প্রথম যে সূত্র পেতে পারি সেটা হচ্ছে কি না, পার্শ্বতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল, অর্থাৎ যে বক্রতলটা রয়েছে তার ক্ষেত্রফল আমরা কি করে পাবো। এই সূত্রটা হচ্ছে পাই আর এল এবং অবশ্যই বর্গ একক। তাহলে পাই আর এল অর্থাৎ তির্যক উচ্চতার সাথে ব্যাসার্ধের সাথে দুটো গুণ করতে হবে পাইয়ের সাথে, তাহলে পাই আর এল, এটাই হলো আমার পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল। নেক্সট আমরা দেখতে পাচ্ছি সমগ্রতলের ক্ষেত্রফল বা পার্শ্বতলের বা কি সমগ্রতলের ক্ষেত্রফল, তার মানে কি পার্শ্বতলের ক্ষেত্রফল এবং তার সাথে সাথে আমার কি করতে হবে, ভূমির ক্ষেত্রফলকে যোগ করতে হবে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল একটু আগেই আমরা পেলাম, সেটা হচ্ছে পাই আর এল প্লাস ভূমির ক্ষেত্রফল, ভূমিটা কি একটা বৃত্তাকার অঞ্চল, তাহলে তার হচ্ছে কি পাই আর স্কোয়ার। তাহলে ভালো করে লক্ষ্য করো, এত বর্গ একক অবশ্যই। তাহলে এখান থেকে আমার কমন চলে যাচ্ছে পাই আর, তাহলে আমার পড়ে থাকছে এল প্লাস আর এত বর্গ একক।
তাহলে এটা হয়ে গেল আমার সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। নেক্সট আমরা পাবো কি আয়তন। তাহলে এখানে আয়তনের সূত্র কি হবে? আমরা লম্ববৃত্তাকার চোঙে দেখেছিলাম। দেখো এটা ভালো করে ছবিটা লক্ষ্য করলে এই বাহুটাকে যদি আমি সোজাভাবে উপর দিকে তুলে দিই এবং এই বাহুটাকেও যদি সোজা করে উপরে তুলে দিই, তাহলে আমার ঘটনাটা কি ঘটছে না, এটা আমি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো যে এটা কিন্তু একটা লম্ববৃত্তাকার চোঙ, তার তিন ভাগের এক ভাগ হয়ে বসে আছে আমার শঙ্কু। তাহলে শঙ্কুর আয়তন সমান কি হবে? লম্ববৃত্তাকার চোঙের যা আয়তন তার একের তিন অংশ। সুতরাং এখানে আমি পাবো একের তিন, কিন্তু লম্ববৃত্তাকার চোঙের আয়তন আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ এর একের তিন অংশ এত ঘন একক। তাহলে আমরা জানি যে আয়তনের সময় কি হয়ে যায় ঘন একক, কারণ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটারই আমার কি হয়, গুণ হয়। তাহলে আমরা এইভাবে যদি তিনটে সূত্রকে সুন্দর করে মনে রাখতে পারি, এবং মনে রাখার জন্য অবশ্যই এই ছবিটা নিজে এঁকে ভালো করে বুঝতে হবে এবং পুরো কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তাহলে আমার মনে হয় না কোনো অঙ্ক তোমাদের আটকে যাবে, ভীষণ সুবিধা হবে অঙ্কগুলো করতে। পরবর্তী ভিডিওতে আমরা এই লম্ববৃত্তাকার যে শঙ্কু রয়েছে সেই শঙ্কুর অনেকগুলো অঙ্ক আমরা সমাধান করব। তার জন্য লক্ষ্য রাখতে হবে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক অ্যাকাউন্ট। ভালোভাবে থাকবেন সকলে, বাড়িতে বসে পড়াশোনা চালিয়ে যান। Thank you.